অপরাধ যে করে তার মনে কিন্তু বারবার অপরাধের দাগা নিয়ে ওঠে। জোরে বলেন ঠিক কিনা? আর ছোট্ট একটা গল্প মনে পড়ে গেল, বলবো। একজন মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে, পাশের পাড়ায় একটা ওই যে আগে দেখবেন আমাদের গ্রাম অঞ্চলে জারি সারি গান হতো, যে গানে কিন্তু কোনো বেহায়াপনা ছিল না, শিক্ষামূলক কথাবার্তা বলতো। আর এখন যা হচ্ছে, ওরে বাবা, বেশ্যা পতিতা নারী মমতা যা বাংলাদেশটা করে দিয়েছে শেষ। বাংলাদেশের কৃষ্টি কালচার যা ছিল এক মমতাজে সব শেষ করে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? সংসদ ভবন, যেখানে বাংলাদেশের জনগণের কথা বলা হবে, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের কথা হবে, দেশের উন্নয়নের কথা হবে, সেখানে বলে মাননীয় স্পিকার আমি একটা গান শোনাবো। এমন কাজ করে ফেলেছে। ভাই, দু টাকার নর্তকীকে যদি আকাশ ওঠানো হয়, বাদরকে যদি কাঁধে ওঠানো হয়, বাদর কি চুমা খাবে না পায়খানা ফিরবে? পতিত স্বৈরাচার সেই কাজটা দেখিয়ে দিয়েছে বাংলাদেশে। জোরে বলেন ঠিক কিনা? তো ওই যে মহিলার কথা বলছিলাম, পাশের পাড়ায় একটু ছোট জারি গান সারি গান হচ্ছে, মহিলা চিন্তা করছে আরে যখন বিকালবেলা হচ্ছে একটু যাই শুনে আসি, ভালো ভালো গান হয়। তা মহিলা যেতে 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 রাস্তার পরে দেখি ওই সময় আবার যে বড়ি হয় না কুল, বড়ই মানে টসটসে পাকা বড়ই, যেতে যেতে দেখে একটা মানে টক যাকে বলা হয়, আমরা আমাদের যশোর এবং ঝিনাইদহ ভাষা টক বা ট্যাঙা বলা হয়। মহিলারা যদি টক কুল দেখে লোভ কি সামলাতে পারে? তো বলে আরে আল্লাহ, গান শুনতে যে একটা কুলও খেতে পারবো না। হঠাৎ করে ঠস করে একটা কুল পড়েছে, বড়ি পড়েছে, পড়বে না পড়বে পায়খানার উপরে। এখন মহিলা কি করলো, এপাশে ওপাশে তাকিয়ে কেউ নেই, বড়িটা তুলে নিয়ে কাপড়ে ঘষে দিয়ে খেয়ে নিয়েছে। ভাই মহিলা ওখান থেকে খাওয়ার পরে চলে গেছে, যেখানে গান হচ্ছে মহিলা সবাই গান শোনে, মহিলা ও মহিলাদের পাশে দাঁড়িয়ে গেছে। এখন ওই যে বেটা সাহেব যে গান গায় শিল্পী, ওর গানের শেষ কথা হলো বলবো রে তোর কুলের কথা। মানে ও গান গায়, গাইতে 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 ওই মহিলা যেখানে দাঁড়িয়ে আছে গানের শেষ কথা বলে বলবো রে তোর কুলের কথা। এখন ওই মহিলা মনে মনে বলছে রে বাবারে, আমি যে পায়খানা থেকে কুল উঠাই খেলাম এ বেটা জানে কি করে। ভাই মহিলার কাছে যা টাকা ছিল ওর থেকে কিছু টাকা দিয়েছে। শিল্পী মনে মনে ভাবছে ওরে বাবা, আমার গানে সন্তুষ্ট হয়ে টাকা বকশিস দিয়েছে। এখন ওই শিল্পী আবারও ঘুরে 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 এসে ওই ঠিক ওই জায়গায় এসে বলছে বলবো রে তোর কুলের কথা।
মহিলা বলছে, কি রে, একটা কুল খেয়ে এত অপরাধ করলাম, টাকা যা ছিল সব দিয়ে দিয়ে বলছে, মনে মনে বলছে, বাবা আর বলিস নি। কারণ শিল্পী মনে মনে ভাবছে, আরে আবার টাকা দিল। ওই বেটা ঘুরে এসে আবার ওখানে বলছে, বলবো রে তোর কুলের কথা। যেই না বলেছে, মহিলা জুতা খুলে বলছে, তোর গান গাওয়াচ্ছি দাঁড়া, এই কুল খাইছে তো কি হয়েছে রে। আমার ভাইরা, পতিত স্বৈরাচার আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর যারা প্রত্যেকটা গ্রামে এ বলে অপরাধ করে নাই, ও বলে অপরাধ করে নাই, এ বলে এ করেছি তা করেছি, ইসলামের উন্নয়ন করেছি। আমার বন্ধুগণ, উন্নয়ন যদি করেছ, ভয়ে কেন গ্রাম ছেড়ে, এলাকা ছেড়ে, দেশ ছেড়ে পালিয়ে যাও, জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, অপরাধ যারা করে মনের ভেতরে বারবার কিন্তু এই ফুটুস মারে, জোরে বলেন ঠিক কিনা?